হ্যালো সাকিবিয়ানরা, আসসালামু আলাইকুম। আজকে আবারও সাকিবিয়ানদের সামনে একটু নতুন কিছু তথ্য নিয়ে আলোচনা করতে এলাম। ইদানিং ফেসবুকে, ইনস্টাগ্রামে এবং প্রত্যেকটা পেজেই দেখতে পাচ্ছি যে Shakib Khan এর Borbad সিনেমা নিয়ে কিছু মানে উল্টাপাল্টা কথা শোনা যাচ্ছে। এখানে শোনা যাচ্ছে যে Idika paul নাকি শিডিউল পিছিয়েছে, সে ছোট পর্দার নায়িকা ছিল, সে ছোট পর্দার নায়িকার থেকে আজ এইখানে, সে কেন এরকম শুটিংয়ের শিডিউল পিছিয়ে দেবে, Shakib Khan এর সাথে তাকে আর দেখতে চাই না, এরকম আবল তাবল অনেক কথাই আসলে এই ফেসবুকের মাধ্যমে শোনা যাচ্ছে। কিন্তু আসলে সত্যটা কি এটা কেউ জানতে চাচ্ছে না, কেউ বুঝতে চাচ্ছে না। আসলে Shakib Khan যে সময়টা নিচ্ছে বা ইধিকা পালের সম্পর্কে বলতে গেলে সে বাংলাদেশের প্রিয়তমা, এটা ঠিক, এটা সত্য। কিন্তু তার কানে যদি এইগুলা তাকে হেয় করা হচ্ছে, তার কানে তো অবশ্যই এইগুলা পৌঁছচ্ছে, কিন্তু তখন তার কেমন লাগছে সেটা তিনি ভালো জানেন, তিনি ভালো বুঝতে পারবেন। আসলে সত্য কথা হলো Idika paul কোনো শিডিউল পিছিয়ে কোনো শিডিউল পিছিয়ে দেয়নি, তার শিডিউল একদম ঠিকঠাক আছে, একদম সময় মতো তার শিডিউল সে দেবে। কিন্তু এই মানুষজন যে গুজবে যে কানগুলা দিয়েছে, আসলে এটা ঠিক না। এটা যে কোনো একটা সময় যে কোনোভাবে হোক এটা Shakib Khan কে হেয় করা হচ্ছে এবং Borbad সিনেমাকে উপর, এটা Borbad সিনেমার উপর প্রভাব পড়ছে। তো সব থেকে সত্যি কথা হলো Shakib Khan এর প্রথম লুকের যে কাজটা, Borbad সিনেমার যে শুটিংটা, সেটা শেষ হয়ে গেছে। এখন দ্বিতীয় লুক বা দ্বিতীয় লটের কাজ শুরু হবে। এই যে একটা গ্যাপ, এই গ্যাপের কারণ হলো Shakib Khan এর নতুন একটা লুকে উনাকে এই দ্বিতীয় শিডিউলের শুটিংয়ে দেখা যাবে। এই জন্যই Shakib Khan নিজেই এই সময়টা নিচ্ছে যে লুকটা চেঞ্জ করার জন্য। আসলে এটা কোনো কিছু না যে Idika paul শিডিউল চেঞ্জ করছে, এটা করছে সেটা করছে, আসলে এমন কিছু না। Shakib Khan এর যে দ্বিতীয় লটের যে লুক আসবে, সেই লুকের জন্য Shakib Khan একটু সময় নিচ্ছে। আর Shakib Khan এর এই সময়টা নেওয়া স্বাভাবিক। এর মধ্যে উনি একটু সময় পেয়েছে তার বিজনেসের বা তার বিপিএল এর এই টিমের সাথে একটু সময় দেওয়ার জন্য। সব দিক থেকে ঠিক আছে। 10 তারিখ পরে অবশ্যই মুম্বাইতে আবারও নতুন করে Borbad সিনেমা শুটিং হবে। আর আমরা সব থেকে বড় কথা, গুজবে কান দেব না। গুজবে কান না দিয়ে Shakib Khan এর যারা ভক্ত আছে, Borbad এর যারা ভক্ত আছে, তারা আমরা Borbad কে নিয়ে একটু ভাবি, একটু চিন্তা ভাবনা করি, তাহলেই না হয় Shakib Khan এর এই Borbad সিনেমা আরও বেশি হিট হবে। তো আমরা সবাই সব দিক থেকে চেষ্টা করব এই সব গুজবে কান না দেওয়ার জন্য। এতে আমাদেরই ক্ষতি, আমাদের Shakib Khan এর ক্ষতি, আমাদের Borbad টিমের ক্ষতি। তো সবাই এইগুলা থেকে বিরত থাকবো এই আশাই ব্যক্ত করে আমি আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।